বারো হাজার বছর পর জেগে উঠল উত্তর ইথিওপিয়ার হাইলে গুবি আগ্নেয়গিরি। রোববার স্থানীয় সময় সকালে হঠাৎ সেখানে অগ্ন্যুৎপাত শুরু হয়। মাটি থেকে প্রায় চোদ্দ কিলোমিটার উপরে উঠে যায় ঘন ধোঁয়ার কুণ্ডলী। ভলকানিক অ্যাশ ছড়িয়ে পড়ে আশপাশের শহর গ্রামে। বিষাক্ত এই ধোঁয়া লোহিত সাগর সংলগ্ন ইয়েমেন, ওমান, ভারত এবং উত্তর পাকিস্তান পর্যন্ত ছড়িয়ে পড়ে। দিল্লি থেকে একাধিক ফ্লাইট বাতিল করা হয়।
বহু বছর ধরে ঘুমিয়ে থাকা এক দৈত্যের মতোই জেগে উঠল ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। অন্তত বারো হাজার বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত শুরু করেছে এই ভলকানো। ইথিওপিয়ার উত্তরাঞ্চলীয় আফার প্রদেশের এর্তা এলে পর্বতমালায় হাইলি গুবির অবস্থান। রাজধানী আদ্দিস আবাবা থেকে দূরত্ব প্রায় আটশো কিলোমিটার। প্রায় দু ঘন্টা ধরে চলে অগ্ন্যুৎপাত। আকাশে প্রায় চোদ্দ কিলোমিটার পর্যন্ত উঠে যায় ঘন ধোঁয়ার কুণ্ডলী। অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে পার্শ্ববর্তী আফদেরা অঞ্চলের আকাশ। আশপাশের কয়েক মাইল এলাকায় জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। স্যাটেলাইট ইমেজে দেখা যায় এরই মধ্যে ভলকানিক ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়েছে ইয়েমেন, ওমান, ভারত এবং পাকিস্তানের উত্তরাঞ্চল পর্যন্ত। ছাই মেঘে আচ্ছন্ন এলাকার আকাশপথ এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়েছে বিমানগুলোকে। বাতিল হয়েছে দিল্লি থেকে হংকং, দুবাই আর জেদ্দা সহ বিভিন্ন গন্তব্যের ফ্লাইট। যাত্রায় বিশেষ সতর্কতা জারি করেছে ইন্ডিগো এয়ারলাইন্স। প্রশ্ন উঠেছে, এত বছর পর হঠাৎ কেন জেগে উঠল এই আগ্নেয়গিরি? প্রায় পাঁচশো মিটার উঁচু এই আগ্নেয়গিরিটি রিফট ভ্যালির মধ্যে অবস্থিত, যা দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। এই স্থানে পৃথিবীর ভূত্বক তুলনামূলক পাতলা হওয়ায় প্রচণ্ড তাপ আর চাপে আবদ্ধ ম্যাগমা এ পথেই ছিটকে বেরিয়ে আসে। চারপাশে ছড়িয়ে দেয় গ্যাস, গলিত পাথর বা লাভা আর ছাইয়ের মোটা আস্তরণ। অগ্ন্যুৎপাতের ঘটনায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন স্থানীয় বাসিন্দা আর পশুপালকেরা। Pranpratim Kundu, Jamuna news.
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.